প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক কমেন্ট দিয়ে উৎসাহ যোগান, আপনাদের সবার প্রতি এবং আপনারা যারা দেখছেন, দেখবেন, শেয়ার করবেন, তাদের প্রতি কৃতজ্ঞতা রহিল। শুধু দর্শক, আজকের আলোচনাটা একটি ভিন্নধর্মী আলোচনা আমি আপনাদের সামনে নিয়ে আসছি। বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল কর্মী সমর্থকদের বর্তমান সময়ে ক্ষোভ, ঘৃণা এবং অভিশাপে অভিশপ্ত মন্ত্রী, সাবেক মন্ত্রী, এমপি, বড় বড় নেতারা এবং আমলারা। কারণ 5 আগস্টের পট পরিবর্তনের পর থেকে কোনো বাংলাদেশের কোনো স্থানে বা কোনো জায়গায় বড় বড় মন্ত্রী, এমপি, আমলাদের বা প্রশাসনের লোকদেরও দেখা যাচ্ছে না। শুধু তৃণমূল আওয়ামী লীগকেই বাংলাদেশে দেখা যাচ্ছে। তারা তাদের দিন রাত অতিবাহিত করছেন হত্যা, গুম, খুন, নির্যাতন, অনাহার, অর্ধাহারের মধ্য দিয়ে। শুধু দর্শক, আমরা জানি বাংলাদেশ আওয়ামী লীগ এর একটি বর্ণাঢ্য রাজনৈতিক ইতিহাস রয়েছে। এই সংগঠনটি একসময় পাকিস্তানের বিরোধী দলের ভূমিকা পালন করত। এই সংগঠনটি ব্রিটিশ ভারতের সময় প্রতিষ্ঠিত হয়েছিল এরপরে 1954 সালে এই সংগঠনটি ঢাকা রোজ গার্ডেনে প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং সাধারণ সম্পাদক শামসুল হক। পর্যায়ক্রমে 1955 সালে বঙ্গবন্ধু, 1952 সালে বঙ্গবন্ধু এই সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নির্বাচিত হন এবং 53 সালে তিনি পুনরায় সাধারণ সম্পাদক নির্বাচিত হন। বঙ্গবন্ধু এই সংগঠনের দীর্ঘ 13 বছর সাধারণ সম্পাদক ছিলেন। এরপর তিনি সভাপতি হন। এরপর 71-এর মুক্তিযুদ্ধ, 69-এর গণ অভ্যুত্থান এবং 69-এর নির্বাচন সবকিছুই ছিল বঙ্গবন্ধুর সফলতার জন্য।
Because বঙ্গবন্ধুকে বাংলাদেশের সাধারণ মানুষ খুব ভালোবাসতেন, তার জন্য রোজা রাখতেন, তার জন্য দোয়া করতেন। বঙ্গবন্ধু আপাদমস্তক একজন সৎ আদর্শিক মানুষ ছিলেন, তাই বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা ছিল। তার জন্য বঙ্গবন্ধুর তৎকালীন সময়ে ৭০-এর যে নির্বাচন করেছিলেন, নৌকা মার্কায় বাংলাদেশ আওয়ামী লীগের প্রতীক ছিল। 169টি আসনের মধ্যে আওয়ামী লীগ পেয়েছিল 167। কিন্তু এরপরেও যখন আওয়ামী লীগ ক্ষমতায় যেতে পারল না পাকিস্তানের, আওয়ামী লীগের বিপুল জনপ্রিয়তার কাছে পাকিস্তানের তৎকালীন সামরিক সরকার ভয় পেয়ে যায়, বাঙালিদের কাছে তারা ক্ষমতা দিতে চায়নি বলেই ৭১-এর জনযুদ্ধ যেটা হয়েছিল, আমাদের ৩০ লক্ষ মা বোন, ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোন ইজ্জত দিয়েছেন। অনেক ঘর বাড়ি লুটতরাজ হয়েছে, অনেক মানুষ খুন হয়েছে, অনেকে বাবা হারিয়েছেন, অনেক বোন তার ভাই হারিয়েছেন, অনেক মা তার ছেলে হারিয়েছেন, অনেক স্ত্রী তার স্বামী হারিয়েছেন। এভাবেই ছিল বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ। স্বাধীনতার যুদ্ধের পর থেকে অনেক চড়াই উতরাইয়ের পর থেকে বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে ১৫ই আগস্টে খুনিরা হত্যা করার পর অনেকে মনে করছিল আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যাবে, কিন্তু আওয়ামী লীগ নিঃশেষ হয়নি। তৎকালীন সময়ে বঙ্গবন্ধুর এই হত্যাকাণ্ডটা দায়ভার তৎকালীন সময়ের আওয়ামী লীগের নেতাদের উপর তৎকালীন সময়ের তৃণমূলরা বলেন আওয়ামী লীগের নেতাদের দুর্নীতি, লুটতরাজ এবং অতিমাত্রায় দলবাজ হওয়ার কারণে, দেশদ্রোহী কাজ করার কারণে, বিরোধীদের সাথে আতাত করার কারণে, তৎকালীন সময়ের জামাতের নেতাদেরকে বগলে নেওয়ার কারণে, বঙ্গবন্ধুর অবর্তমানে অনেক খারাপ কাজ করার কারণে আওয়ামী লীগ ধীরে ধীরে অজনপ্রিয় হয়ে উঠেছিল। যেখানে বঙ্গবন্ধু জনপ্রিয় ছিলেন, বাকি চার নেতা জনপ্রিয় ছিলেন, সেখানে দলের তৃণমূল থেকে শুরু করে যে নেতারা ছিলেন তারা ধীরে ধীরে মানুষের নাগালের বাইরে থেকে মানুষের কাছে অজনপ্রিয় হয়ে যান। এর জন্যই ১৫ই আগস্টকে অনেক সময় ধরা হয় আওয়ামী লীগের কারণেই ১৫ই আগস্ট ঘটেছিল। তার মধ্যে তো একটি প্রমাণও ছিল গাজী গুলাম মোস্তফা, ওনার কারণেই মেজর ডালিমরা আওয়ামী লীগের উপর, বঙ্গবন্ধুর উপর ক্ষুব্ধ হয়। সুধী দর্শক, আওয়ামী লীগ 15 বছর শেখ হাসিনার নেতৃত্বে গত 15 বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা শাসন করেছে, কিন্তু আওয়ামী লীগের তৃণমূল আওয়ামী লীগ যারা আওয়ামী লীগের নেতাদেরকে ভোটে নির্বাচিত করে তাদের কোনো পরিবর্তন হয়নি। যারা আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে এমপি মন্ত্রী বানায়, যে তৃণমূল কর্মীরা, তাদের কোনো পরিবর্তন হয়নি। তৃণমূল কর্মীরা যারা সবসময় বঙ্গবন্ধু, নৌকা, শেখ হাসিনা দেখে শেখ হাসিনার দেওয়া একটি কলা গাছকে নির্বাচিত করত, কারণ তাদের বিশ্বাস ছিল এই দলটা বঙ্গবন্ধুর আদর্শের দল। বঙ্গবন্ধু যেভাবে সাধারণ মানুষের জন্য কাজ করতেন, সেখানে শেখ হাসিনা যেভাবে সাধারণ মানুষের জন্য কাজ করছেন, এই দলের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেয়ররা তেমনইভাবে কাজ করবেন। কিন্তু সাধারণ মানুষ আজকে দেখতে পাচ্ছে, গত 15 বছরের পর দেখেছে সবকিছুই উল্টা হয়েছে। কারণ যারা এমপি, মন্ত্রী হতেন, মেয়র হতেন, যারা আওয়ামী লীগের বড় বড় পোস্টে থাকতেন, তারা কোনোভাবেই নেত্রীকে মাঠের আসল কথাগুলো বলতেন না, তারা মাঠের চিত্রগুলো বলতেন না। এমনকি বিভিন্ন যে প্রশাসন ছিল, বিভিন্ন গোয়েন্দা সংস্থা ছিল, তারাও নেতা এমপি মন্ত্রীদের দ্বারা নিয়ন্ত্রিত ছিল। কারণ এমপি মন্ত্রীরা সেই গোয়েন্দা সংস্থাগুলোকে কন্ট্রোল করতেন, নেত্রীর কাছে যথাযথ রিপোর্ট দেওয়ার থেকে বিরত রাখতেন, কারণ রিপোর্ট গেলে তো অনেক নেতা ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। তৃণমূল আওয়ামী লীগের আজকের ক্ষোভ হচ্ছে, তৃণমূল আওয়ামী লীগকে যখন প্রতীক চাপিয়ে দেওয়া হলো ইউনিয়ন পর্যন্ত, তখন তৃণমূল আওয়ামী লীগ থেকে, তৃণমূলের নেতাকর্মীদের থেকে অভিযোগ উঠেছিল এই নৌকাকে শুধু এমপি ইলেকশন পর্যন্ত রাখার জন্য অথবা মেয়র ইলেকশন পর্যন্ত রাখার জন্য। কিন্তু এটাকে তৃণমূল পর্যন্ত পৌঁছে দিয়ে, চেয়ারম্যান পর্যন্ত পৌঁছে দিয়ে সেখানে একটা বিরাট বাণিজ্য করার সুযোগ দিয়ে দেওয়া হয়েছিল স্থানীয় জেলা, থানা, কেন্দ্র নেতাদেরকে। এটা এমন একটি সিন্ডিকেটের মধ্যে দিয়ে গড়ে উঠেছিল, তার মধ্যে অনেক প্রশাসনের লোক জড়িত ছিল। আপনাদের মানুষ আমাদের আওয়ামী লীগের আজকের বর্তমান পরিস্থিতি দেখলে তৃণমূল আওয়ামী লীগের কর্মীরা যেভাবে জেল জুলুম, হত্যা, নির্যাতন, হামলা মামলার শিকার হচ্ছেন, যে নেতাগুলারা তাদের কাছ থেকে সবসময় মিছিলের আশা করতেন, জয় বাংলার আশা করতেন, তাদের পক্ষে স্লোগানের আশা করতেন, আজ সেই নেতাগুলোরা অনেকের অভিযোগ তাদেরকে দেখভাল করছেন না বা বিদেশ থেকে বসে সেখানে কুরমা পোলাও খাচ্ছেন, কাবাব খাচ্ছেন, আর নেতাকর্মীরা বাংলাদেশে তারা আলু, পটল, শাক সবজি খেয়ে দিনাতিপাত করছেন। অনেকেই সাধারণ কর্মীরা অভিযোগ করে বলেন তাদের ভাগ্যে বর্তমানে একবেলা খাবারও জুটছে না, কারণ তারা অনেক সময় পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, কোথায় গিয়ে খাবেন, কোথায় থাকবেন, তার প্রতিদিনই তাদের একটি চিন্তা করতে হয়। কিন্তু প্রিয় দর্শক, কথায় আছে না, জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বুঝতে পারাই হচ্ছে জীবনের আসল শিক্ষা। কিন্তু আমাদের আওয়ামী লীগের বড় বড় নেতারা এমনকি মন্ত্রী এমপিরা তারা কোনো সময় তারা জননেত্রী শেখ হাসিনার কাছে দলের সঠিক খবরটা পৌঁছাতেন না। কারণ যদি তারা চাইতেন সবসময় শেখ হাসিনাকে ভুলভাল বুঝিয়ে ক্ষমতা থাকার জন্য, সেখানে তাদের বাণিজ্যের জন্য। আজকে বাণিজ্য দিয়ে কি হয়েছে ভাই? টাকা তো লক্ষ লক্ষ টাকা আপনারা রুজি করেছেন, কমিটি বাণিজ্য করেছেন, তদবির বাণিজ্য করেছেন, এমনকি আওয়ামী লীগের নিরীহ নেতাকর্মীদেরকে আপনারা মামলা হামলা দিয়ে নির্যাতন করেছেন, তাদের পকেট কেটেছেন, চাকরি দিবেন বলে অনেককে চাকরি দেন নাই, অনেকে আমার কাছে অভিযোগ করতেন, কিন্তু আমাদের তো কিছুই করা ছিল না। কিন্তু আমিও অনেক নেতাকে ফোন করেছিলাম অনেকের চাকরির জন্য। নেতারা সবসময় বলতেন টাকা থাকলে চাকরি হবে, কিন্তু আজকে টাকা দিয়ে কি হয়েছে? আজকে তো বউ বাচ্চা সব কিছু ছেড়ে যা আপনারা জমিয়েছিলেন, যা কামিয়েছিলেন, আজকে কি সেগুলো আপনাদের কাজে লাগছে? কোনো কিছুই কাজে লাগছে না। আজকে অভিশাপে অভিশপ্ত হয়ে যে ফেরারি জীবনযাপন করছেন দেশে বিদেশে, এর জন্য আপনাদেরকে আগামী দিনে এই বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে এই বাংলাদেশের মানুষ গ্রহণ করবে, আওয়ামী লীগকে গ্রহণ করবে, কিন্তু আপনাদের গ্রহণ করবে না। ইউনিয়নের চেয়ারম্যান হতে হলে অনেক থানার নেতাকে ঘুষ দিতে হচ্ছে, থানার নেতা জেলার নেতাকে ঘুষ দিচ্ছেন, জেলার নেতা কেন্দ্র নেতাকে ঘুষ দিচ্ছেন, কেন্দ্রের নেতা এমপিকে ঘুষ দিচ্ছেন, আমলাকে ঘুষ দিচ্ছেন, মন্ত্রীকে ঘুষ দিচ্ছেন। এভাবেই আপনাদের একটা সিন্ডিকেট ছিল। আজকে কোথায় গেল আপনাদের সিন্ডিকেট? সবকিছুতেই ধ্বংস হয়ে গেল। কথায় আছে না, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত যা কিছু হয় সবই বিষ। আপনারা প্রয়োজনের চেয়ে অতিরিক্ত করেছেন, আজকে সেই বিষ আপনারা নিজেরাই নিজেই খাচ্ছেন। হালাল হারামের তোয়াক্কা করেন নাই। সবাইকে তো অনেককে দেখতাম, সবাইকে তো দেখতাম মুজিব কোট এবং সাদা পাঞ্জাবি পায়জামা পরিধান করে রাস্তাঘাটে ঘুরতেন, ভালো মোবাইল হাতে থাকতো, ভালো গাড়ি নিয়ে ঘুরতেন, বিভিন্ন প্রোগ্রামে যেতেন, কিন্তু সাধারণ কর্মীদের অবহেলা করতেন। যারা আপনাদের পিছনে জয় বাংলার স্লোগান দিত, আপনারা দায়িত্ব বসে গেলেই আপনারা শুধু পদটা নিতেন, ক্ষমতা নিতেন, এমপির চেয়ারটা নিতেন, মন্ত্রীর চেয়ারটা নিতেন, কিন্তু দায়িত্ব নিতেন না। আপনার সেই কর্মীকে ভুলে যেতেন, তাদেরকে সবক দিতেন, আলু পটলের সবক দিতেন, তাদেরকে আপনি কুরমা পোলাও দিয়ে খেতেন, আর ঢাকা বড় বড় হোটেলগুলোতে কুরমা পোলাও খেতেন, কিন্তু নেতাকর্মীরা গ্রামে কি খাচ্ছে সেদিকে আপনাদের কোনো খেয়াল নজর ছিল না। শুধু দর্শক, সেটা হতে পারে, এই যে আমি একটু আগে বললাম, অতিরিক্ত যা কিছু সেটা বিষ। সেটা হতে পারে ধন সম্পদ, অর্থ, সেটা হতে পারে ক্ষমতা। গত 15 বছর আওয়ামী লীগের বড় বড় এমপি, মন্ত্রী এবং নেতারা শুধুই ক্ষমতা দেখেছেন, লোভকে দেখেছেন, আর শয়তানকে তাদের ভাই বানিয়ে বগলে ঘুরিয়েছেন। বিএনপি জামাতের কর্মীদেরকে সুযোগ দিয়েছেন, নিজ দলের কর্মীদেরকে সুযোগ দেননি। কারণ আমরা অনেক দেখতে পেয়েছি, অনেক ইউনিয়নে বিএনপি জামাতের কর্মীরা আওয়ামী লীগ থেকে টিকিটের আশা করতেন, অনেক ইউনিয়নে হাইব্রিডদেরকে সুযোগ দেওয়া হতো, তৃণমূলদের কাছ থেকে টাকা নেওয়া যেত না বলেই হাইব্রিডদের সুযোগ দেওয়া হতো। আর তৃণমূল যদি কোনো কর্মী যদি কোনো ইচ্ছা পোষণ করতেন কোনো চেয়ারম্যানে বা কোনো পদ পদবীর জন্য, তাহলে এই নেতারাই গ্রুপিংয়ের জন্য আরো 5 জনকে তার পিছনে লেলিয়ে দিতেন, 5 জনকে লাগিয়ে দিতেন। আজকে কোথায় গেল ভাই? সবকিছুতেই ধূলিসাৎ হয়ে গেল, সবকিছুই আপনাদের ধুমায় অন্ধকার হয়ে গেল। উইলিয়াম ডেমিং বলেছিলেন, তার একটি অসাধারণ উক্তি হচ্ছে, একটা খারাপ সিস্টেম ভালো মানুষকে প্রতিবার প্রতিদিন পরাজিত করে। আপনারা যে সিস্টেমটা গড়ে তুলেছিলেন সেই সিস্টেমটা ছিল খারাপ, খারাপের চেয়েও খারাপ। আজকে আপনাদের সেই সিস্টেমগুলো কি কোথায় গেল? তৃণমূল কর্মীরা তো পরাজিত হয়নি, আপনারাই বরঞ্চ পরাজিত হয়েছেন। আপনাদের আজকে কথাবার্তা শোনার জন্য মানুষ আর আগ্রহ দেখায় না। আজকে আওয়াজ উঠছে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে, কিন্তু এই দুর্নীতিবাজ আমলা, মন্ত্রী, এমপিদের, নেতাদের বাদ দিয়েই আওয়ামী লীগকে তৃণমূল কর্মীদেরকে নিয়ে ঘুরে দাঁড়াতে হবে। তৃণমূল কর্মীরা শেখ হাসিনার নেতৃত্বে আবার রাজপথে রক্ত দিতে প্রস্তুত। যেমন কয়েকদিন আগে আওয়ামী লীগের কেন্দ্রীয় এক নেতা রাশেক রহমান, উনি অভিযোগ করে একটা টকশুতে বলেছিলেন, অনেক কথা উনারা নেতাদেরকে বললেও নেতারা উনাদেরকে ধমক দিতেন। সিদ্দিকী নাজমুল আলমও অভিযোগ করে বলেছিলেন, নেতারা তাদের পিছনে কিভাবে একে অন্যকে লেলিয়ে দিতেন এবং তাদের সাথে কিভাবে খারাপ ব্যবহার করতেন। কিন্তু এই নাজমুল আলমরা, রাশেক রহমানরা এই সবসময় রাজপথে ভূমিকা রাখতেন নৌকার জন্য, শেখ হাসিনার জন্য, বঙ্গবন্ধুর জন্য। তারা তো কোটি কোটি টাকা পিছনে দৌড়াননি, তারা শেখ হাসিনার পিছনে, বঙ্গবন্ধুর আদর্শের পিছনে দৌড়িয়েছেন, বাংলাদেশের মানুষকে শান্তি দেওয়ার পিছনে কাজ করেছেন, দলের জন্য কাজ করেছেন। আজকে তাদেরকেও যে অমানবিক জীবনযাপন করতে হচ্ছে সেটা খুবই দুঃখজনক। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে পরিশেষে একটি কথাই বলবো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজকে যারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হুমকি দামকি দিচ্ছেন, মামলা মকদ্দমা এবং নির্যাতন করছেন, আপনাদের মনে রাখতে হবে এই দিন দিন নয়, আরো দিন আছে। তাই আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকে এ পর্যন্তই রেখে ইনশাল্লাহ আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।